Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle vlog-এ আরও একবার তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে ওই সকাল সাড়ে ছটার মতন। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আশা করি কিছুটা অংশও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রতিদিনের মতন সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, ব্রাশ ট্রাশ আগেই করে নিয়েছিলাম। আর এখন তোমার ওই মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে আর প্রতিদিন ওই পাঁচ মিনিট নিজেকে একটু সময় দিয়ে চুলটা ছাড়িয়ে নিই। আর এই সময় জানো তো চুলটাকে একটু ছাড়াবার সময় পাই, তারপর সারাদিনে ছাড়াই আর না ছাড়াই, তো একবার এই সকালবেলাতে কিন্তু আমি ভালোভাবে চুলটাকে আঁচড়িয়ে নিই আর তারপর আঁটি সাঁটি মেরে বেঁধে রাখি। তারপর যেদিন মাথা ধোয়ার থাকে ধুয়ে থাকি। আর খুব একটা বড় চুল না হলেও আমার চুলটা খুব ভীষণই সিল্কি পাতলা, তবুও কিন্তু শুকোতে বেশ সময় লাগে। আর আজকে একটা ফুল এনার্জি নিয়ে কাজগুলো করছি বলতে পারো সকাল থেকে। কারণটা এই হলো যে কাল রাত্রেবেলায় মাসি ফোন করেছিল, তো আজকে যেহেতু তোমার সানডে, তো মাসি বললো চলে আয় এখানেই খাওয়া দাওয়া করবি। তো যেই না বলা সেই কাজ, তো ভাবলাম যে আজকে ভোরে উঠেই তাড়াতাড়ি ফুল এনার্জি নিয়ে সমস্ত বাড়ির কাজকর্ম করে তারপর কিন্তু আমি আজকে মাসির বাড়িতে যাব। আর সেখানে মাও আসবে, তার মধ্যেও একটা আলাদা আনন্দ, মা, বৌদি, বুঞ্জি, এই মানে ভাইজি এরা। তো এদিকে দেখো সমস্ত কাজ বলতে সকাল কিন্তু আমি অনেকটাই আগে উঠেছি, সাড়ে ছটার থেকে। যদিও আমি ভিডিওটা অন করেছি, কিন্তু তার আগে তোমাদের দাদাভাই এসির ডিউটি গেছে। তোমরা তো জানোই যে সানডেতে এসির ডিউটি থাকে ছটা দুটো। তো যাই হোক, দাদাভাইয়ের জন্য একটু রান্না বান্না করে দিয়েও যেতে হবে। আর তারপর তোমার সকালবেলা যে জলখাবারটা নিয়ে যাই সেটাও বানিয়ে দিয়েছি। তাই কিন্তু আজকের দিন আমি একটু ভোরবেলাতেই উঠে থাকি, ওই পৌনে পাঁচটা, তারপর নয়, সাড়ে চারটা এরকম। তো এখন দেখো যখন হাতে দেখলাম সময় আছে, তো আজকে ভাবলাম বেডরুমটাকে একটু ভালোভাবে এনার্জি নিয়ে ক্লিন করি। তো তাই আজকে বেডরুমটাকে ভালোভাবে ওয়ালগুলো পরিষ্কার করলাম। আর এসিটা যেহেতু এখন খুব একটা ইউজ হচ্ছে না, প্রতিদিন বৃষ্টি পড়ছে, তো তাই এসিটাকেও ভালোভাবে একটু ঝেড়ে নিলাম। তারপর এই যে বেডটাকে বিছানাটাও চেঞ্জ করে নেবো, মানে চাদরটা চেঞ্জ করে নেবো, তাই একটু বেডটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। হাতে যখন রান্নাবান্না ছাড়া অনেক সময় থাকে না, তখন মনে হয় যে ঘরগুলোকেই একটু ভালোভাবে পরিষ্কার করি। আমি কিন্তু সেই কাজটাই করে থাকি। যেদিন রান্নাবান্না থাকে না সেদিন কিন্তু এক একটা ঘর ধরে সেটাকে ভালোভাবে আনাচে কানাচে যেটুকু ময়লা থাকে সেগুলো বের করে তারপর কিন্তু পরিষ্কার করি। কারণ প্রতিদিন দেখবে আনাচে আনাচেগুলো ঝাড় দেওয়া হয় না। যতই আমরা বলি যে ঘর পরিষ্কার করছি, এ করছি, কিন্তু আলমারির পেছন বলো, ড্রেসিং টেবিলের বলো বা ডিভান্ডের বড় এগুলো কিন্তু আমরা পরিষ্কার করে থাকি না। তারপরে এই যে ছোটো ছোটো এই যে দেখছো তোমার শোকেস কি ড্রয়ার যাই বলো, তো এগুলো কিন্তু আমার প্রায় দিন হয়ে থাকে না, এগুলো ওপর ওপর মুছে নিই, কিন্তু পেছনটা দেখতেই পাচ্ছ কী পরিমাণ ধুলো পড়ে আছে। তো তাই ভাবলাম এই আজকে এই ড্রয়ারটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এই ড্রয়ারগুলো রাখাতে জানো তো অনেকটাই হেল্প হয়, ওষুধ, সেফটি পিন, ছোটো ছোটো জিনিস এগুলোর মধ্যে রেখে দিই তো চট করে খুঁজেও পায়, আর কিছু না।
কি দেখো।
আর এই কাজ করতে করতে দেখো এই যে পুচুন সোনা চলে এসছে, তো এর দুষ্টুমিটা একটু দেখো তোমরা। একটু বাই করে দাও, বাই। তো আমি এদিকে ঘর পরিষ্কার করছিলাম, মানে ঝাড়া পোছার, আর এ এসে পর সব কিছু কিন্তু লণ্ডভণ্ড করে দিয়েছে। দেখতেই পাচ্ছ যত নোংরা ধুলো বের করছি সেগুলোকে বের করে করে ও টেনে টেনে নিয়ে আসছে। আর জানো তো ওই ডিভানের তলাতেও ছোটো ছোটো পেন্সিল এগুলো পড়ে আছে, সেগুলোই কিন্তু ও খুঁজছে। তো যাই হোক ওইরকম করেই আমি কাজ করছিলাম, ও নিজের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো আর আমি কিন্তু ঘরের ডাস্টিং, ক্লিনিং এই সমস্ত কাজগুলো করছিলাম। ভাবলাম যে দিদি আসার আগে যদি আমি ভালোভাবে ঝেড়ে মুছে নিতে পারি তাহলে কিন্তু ও এসে ঘরটাকে ভালোভাবে আবার ঝাড় দিয়ে দেবে, আবার মুছে নেবে। তো ওর সাথেই কথা বলতে বলতে কিন্তু এখনও আমি কাজগুলো করছি। ও ঘুরে বেড়াচ্ছে, একটা চক পেয়েছে, তো এখন সে নতুন মানে লিখতে নয় মানে সেই দাগ টানতে শিখেছে, তো সেই দাগ দিয়ে বেড়াচ্ছে। তো দেখো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি কিন্তু আমার ঘরে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ব্যাস এই ডাইনিংটাকে ভালোভাবে একটু পরিষ্কার করে নেবো, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। তারপর ঘর তো ঝাড় দিয়ে নেবো, আর দিদি এসে যেটা কাজ করা সেটা করবে, তারপর স্নান টান করে কিন্তু আমি বেরিয়ে যাব। আর এদিকে দেখো পুরো ঘরটা একবার ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘরটা, আর নটা মতন তো বেজেই গেছে। আর এখন এই যে একটু ভালোভাবে উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে তো আর বৃষ্টি হয়নি, তবে জানো তো বিকেলবেলা যখন আসছিলাম বাড়ি তখন কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে। আর এদিকে কালকে তোমাদের দাদাভাই ডিমটা এনে রেখে দিয়েছিল, তো আমার আর রাখা হয়নি ফ্রিজের মধ্যে তুলে, তো তাই ভাবলাম যে ফ্রিজটাকে এখন ঝুড়িতে ভালোভাবে সাজিয়ে তারপর ধুয়ে নিই ফ্রিজ। আমি আবার ডিমগুলোকে জানো তো ধুয়ে রাখি, ধুয়ে না রাখলে একটা কীরকম ঘিন ঘিন লাগে, ওই যে মুরগির পটি ধুলো এসব লেগে থাকে, তো সেই জন্যে কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু ডিমগুলোকে ধুয়েই ব্যবহার করে থাকি। আর যখন সিদ্ধ করতে দিই তখনও কিন্তু আমি ধুয়েই দিই।
রেডি সেডি হয়ে তারপর একবারে বেরিয়ে পড়বো মাসির ঘরের উদ্দেশ্যে, সেখানে মাও আসবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো ঝটপট রেডি হয়ে নিই।
তো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে স্নান টান করে, তারপর তারপর ওই যে মুখে একটা ক্রিম, তারপর একটু লুজ পাউডার যেগুলো ইউজ করার সেগুলো। আমি খুব একটা মেকআপ সকালবেলা করে বেরোই না, সকাল কেন যখনই বলো মেকআপটা আমি খুব একটা ইউজ করি না। সানস্ক্রিন বা ফেয়ারনেস ক্রিম যেটা ভালো থাকে সেটা ইউজ করে থাকি, বা বিবি ক্রিম, কিন্তু যে বলবো ফাউন্ডেশন খুব একটা আমি ইউজ করি সেটা কিন্তু না। তো ওই যে মুখে একটা তোমার সানস্ক্রিন লাগিয়ে নিলাম ওসিয়ার, তারপর এই সিঁদুরটা, আর এই অফ ক্যামেরায় আমি কাজলটা পরে নেবো, কারণ ক্যামেরা অন করে আমি কাজলটা একদমই পরতে পারি না, তো সেই জন্য অফ ক্যামেরায় কাজলটা পরে নিই। তো দেখো মোটামুটি এই যে লুকটা আমার, আমি একদম সিম্পলের মধ্যে রেখেছি। আর এই যে কুর্তিটা পরেছি এটা জানো তো মিন্ত্রা থেকে কিনেছিলাম, তো পাঁচশোর উপরে কিছু দাম নিয়েছিল, তো কিন্তু মানে কুর্তিটা ভীষণ ভালো আর খুব কমফোর্টেবল, আর কিছু না। তো বেশিরভাগ সময় আমি সুতির যে মানে কুর্তিগুলো কিনি সেগুলো মিন্ত্রা থেকেই কিনে থাকি। তো চলো এখন ঘরটা চাবি দিয়ে দিই, আর তারপর বেরিয়ে পড়েছিলাম আমি আর ছেলে। তো দেখো রাস্তা তোমাদেরকে দেখায়। তো আমাদের মানে বাপের বাড়ির সব যে মানে লোকজন আছে, আমার মায়ের সবাই সব কিন্তু এই আসানসোল বার্নপুরের মধ্যেই থাকে, বাইরে কেউ নেই। আমার বাবার বাড়ি যারা আছে তারা সব কিন্তু পুরুলিয়া বাঁকুড়া এর মধ্যে। তো মাসির বাড়ি চলে এসেছি, আর মাসি থাকে কোয়ার্টারে। এটা হচ্ছে মাসির মেয়ে, মাসিরও একটাই মেয়ে আর একটা ছেলে, আর মাসির এটা হচ্ছে নাতনি যেটা লাল গেঞ্জি পরে আছে। তো মাসির বাড়িতে মাসির ছুটি ছিল যেহেতু সানডে, মাসি কিন্তু স্কুলে সার্ভিস করে, মেসোমশাই মারা গেছেন, ওনারই চাকরিটা পেয়েছেন। আর এটা হচ্ছে বড় মাসি, মানে মাসিরে আরেকটা দিদি। তো সবাই মিলে এখানে চলে এসেছি, বেশ হই হুল্লোড় আনন্দ। আর আজকে জানো তো অনেক দিন পর এসেছি বলে বেশ ভালো লাগছে। আর এখন কিন্তু সময় ওই বারোটা মতন বাজে। তো বোন বই বসে বসে বই দেখছিল, আর ওরও একটু শরীরটা অসুস্থ আছে, তাকেও দেখা হয়ে গেল। তো দেখো ওরই মেয়েটা কিন্তু নিজের মনের মধ্যে বকে যাচ্ছে, ক্যামেরাটাকে অন করে, তো ওকে সেটাই আমি করতে দিয়েছিলাম, আর ওরও বেশ ভালো লাগছিল। তো এখন চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অনেকদিন পর যখন বাড়ির সবাই এক জায়গায় হয় না তো খুবই ভালো লাগে জানো তো। তো এখানে বড় মাসির মেয়ের সাথে আমি কথা বলছিলাম, আর মাসি ইসকো প্ল্যান্ট মানে বার্নপুর ইসকো প্ল্যান্ট, যেমন দুর্গাপুরে আছে স্টিল প্ল্যান্ট তেমনি বার্নপুরও আছে। তো বার্নপুর স্টিল প্ল্যান্টেই মানে আমার মাসি কাজ করে, আর এই মাসির বাড়িতে এসেছি যে বাইরে কাপড় মানে তোমার গুছোচ্ছে। তো আর আমার বাবাও করতো, আমার মামার বাড়ির সবাই করতো, তো সবাই ইসকোতেই বেশিরভাগ সার্ভিস করতো। তো এদিকে দেখো মাসি খেতেও দিয়ে দিয়েছে। আমরা যেহেতু শ্বশুর বাড়িতে চিকেন খেতে পাই না বলে মাসি কিন্তু চিকেন বানিয়েছিল। আর মাসির রান্না বান্না জানো তো দুর্দান্ত, মাসি বলো মা বলো, আমাদের বাড়ি যতগুলো মানে মেম্বার আছে মহিলা, তারা কিন্তু দারুণ রান্না করে। তারপর বাচ্চা পাটি খাওয়ার পর আমরা খেয়েছিলাম, আমরা সব বোনরা একসাথে বসছিলাম, আর এটা বৌদি। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আজ কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।